সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকে আমি চলে আসছি সিলেটে, সিলেট নগর দেখার জন্য চলে আসছি। সিলেটের পুরো শহর ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সিলেট আসলে অসাধারণ সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন নগরী হিসাবে আলাদা তার একটা সুনাম আছে। তো আমার কাছে খুবই বাইক রাইড করতে খুব ভালো লাগতেছে। আর রাস্তাঘাটগুলো দেখার মতো, মানে রাইড করলে আলাদা ধরনের মজা বা আলাদা ধরনের অনুভূতি আপনি এখানে অনুভব করতে পারবেন, যা ভাষায় প্রকাশ করার মতো না। তবে আমি MT 15 নিয়ে আমি সিলেট ঘুরতে আসছি। তো রিসেন্ট আমি MT 15 নেওয়ার পরে অনেকেই আমার কাছে অনেকেই নক করছে বা কথা বলছে যে এই যুগে আসার পরে মানে আপনি কেন MT 15 নিলেন, সেখানে Royal Enfield আসছে, অন্য অন্য আরও বাইক আছে যেগুলো সিসি 350, সেখানে MT 50 কেন? আমি তাদেরকে বলতে চাই যে MT 50 হলো আমার কাছে সেরা বাইক। আসলে যার যার একটা পছন্দ থাকে, তো আমার সেরা পছন্দ হলো MT 50। আর MT 50 চালিয়ে আমি এতটা মজা পাইছি যা বলার মতো না। আর মানে পাহাড় পর্বত থেকে শুরু করে সব জায়গাতে এটাকে রাইড করা যায়, যা আপনার জন্য খুবই একটা ফিলিংস একটা বাইক, মানে ইমোশন বলতে পারেন এটা আমার। কারণ ইমোশন এই জন্যই বলবো, কারণ হলো আমি এই বাইকটা নিয়ে রাইড করতে খুবই আমার কাছে ভালো লাগতেছে। আর যার যার পছন্দের কিছু ক্যাটাগরি থাকে, আর কিছু আছে যে মানুষ অন্যের মানে ভালো মন্দটা না বুঝেই কথাটা বলে দেয়, সেক্ষেত্রে আমাদের হয়তো অনেকের খারাপ লাগে যে আমি এত টাকা দিয়ে বাইক কেনার পরে সে বলল যে আপনার Royal Enfield ভালো বা কাওয়াসাকি ভালো বা অমুক ভালো তমুক ভালো। আসলে এটা তো কেউ শুনতে চায় না, কারণ যে বাইক কিনছে সে কিন্তু অনেকটা বুঝে শুনে তারপরে বাইকটা ক্রয় করছে। তো এগুলো আসলে নিয়ে আলোচনা না করি, যে আমি চেষ্টা করি সবসময় যে একটা ভালো বাইক রাইড করব। তো আমি মোটামুটি সব ধরনের বাইক আমি রাইড করতে চেষ্টা করতেছি, সব ধরনের বাইক আমি ইনশাল্লাহ রাইড করব। এখন সব ধরনের বাইক আমি চালাবো। তো বাংলাদেশে যতগুলো বাইক আসবে হয়তো বা এটাও একসময় চেঞ্জ হয়ে যাবে। তবে আমি যতগুলা বাইক এখন পর্যন্ত রাইড করছি তার ভিতরে সেরা হলো MT 50, কারণ এটার একটা অসাধারণ ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে এটার অসাধারণ মানে জ্যামের ভিতরে অসাধারণ অসাধারণ, যেটা আপনার জ্যামগুলাতে এই বাইকটা নিয়ে বেরিয়ে যাওয়া এটা অন্য কোনো বাইক হলে সম্ভব হতো না। যেটা আপনি MT 50-তে পাবেন সেটা অন্য কোনো বাইকে পাবেন না। তো আসলে সব কিছু মিলেই হলো আমাদের ভালো মন্দ থাকবেই, বাইকের কিছু ভালো থাকবে কিছু খারাপ দিক থাকবে, সেটা মেনে নিয়ে চলতে হবে। তবু রাইড করবেন, দেশ দেখবেন, মজা করবেন, সেটাকে আপনাকে প্রাধান্য দিতে হবে। সেখানে আপনার নানান ধরনের কথা আসবে, নানান ধরনের এক একজনের এক এক রকম চয়েস আসবে, সেটাকে মেনে নিয়ে আমরা সবসময় চলার চেষ্টা করি। আর ভবিষ্যতেও সেটা থাকবে কন্টিনিউ বা থাকবে, মতামত থাকবে, সব কিছু থাকবে। তবে আমার কাছে সেরা হলো MT 50। আর এটা নিয়ে আমি হয়তো বা সারা বাংলাদেশের রাইডটা শেষ করতে যাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।